কখনো কারোর মুখে হাসি হয়ে দেখো, শায়দ সেই তোমার সবচেয়ে বড় আমল হয়ে যাবে। গ্রামের কোণে ভাঙাচোরা একটা ঝুপড়ি ছিল। না মেঝে ঢাকা ছিল, না ছাদ পুরোপুরি। বাতাস চলত তো টাটের পর্দা উড়তে শুরু করত। কিন্তু সেই ঝুপড়িতেই দুটো নিষ্পাপ চোখ আশায় ঝকঝক করত, মরিয়ম আর হিনা। মরিয়ম 11 বছরের আর হিনা মাত্র 8-এর ছিল। দুজনে বোন ছিল। মা বাবার ছায়া এখন শুধু স্মৃতিতে ছিল। আব্বু এক বছর আগে এক দুর্ঘটনায় প্রাণ ত্যাগ করেছিলেন, আর আম্মি মাথা ঢেকে আখেরে এক রোগে হার মেনেছিলেন। কিন্তু এই দুই ইয়াতিম শিশুর চোখে তবু কোনো অভিযোগ ছিল না, কারণ আম্মি যাবার সময় একটা কথা বলে গিয়েছিলেন, "হিনা, মরিয়ম, যদি ধৈর্য রাখবে আর আল্লাহর উপর ভরসা রাখবে, তো আল্লাহ নিজে তোমাদের পথ প্রদর্শন করবেন।" মরিয়ম প্রতিদিন সকালে উঠে গ্রামের একটা ছোট মাদ্রাসায় যেত, যেখানে সে পরিষ্কার করে কিছু টাকা কামাত। হিনা সেখানেই কাছের মসজিদে বসে কুরআন পড়ত আর তারপর কাছের মহিলাদের ঘর থেকে বাসন মাজার কাজ নিয়ে আসত। তাদের অবস্থায় কেউ দয়া করত না, কিন্তু তাদের ভেতরের ঈমান এত মজবুত ছিল যে কোনো অভিযোগ তাদের জিভ পর্যন্ত আসত না। সেই দিন বৃষ্টি খুব জোরে হচ্ছিল। ছাদ থেকে পানি ঝরছিল, টাটের আড় থেকে ঠান্ডা বাতাস ভেতরে আসছিল, আর মরিয়ম কাঁপতে কাঁপতে হিনাকে নিজের শরীরে জড়িয়ে শোয়াচ্ছিল। ক্ষুধা ছিল, কিন্তু চুলা ঠান্ডা ছিল। হিনার নিষ্পাপ কণ্ঠস্বর এলো, "আপা, আল্লাহ আমাদের দেখেন তো?" মরিয়ম কাঁপা কণ্ঠে জবাব দিল, "হ্যাঁ বোন, আল্লাহ সব দেখেন, আর তিনি সবচেয়ে ভালো ইনসাফকারী।" ঠিক তখনই দরজায় টোকা পড়ল। ঝুপড়ির বাইরে এক অচেনা লোক দাঁড়িয়েছিল, ভিজতে ভিজতে, লম্বা দাড়ি, সাদা কাপড় আর চোখে দয়া। সে বলল, "বেটিরা, আমি কি কিছুক্ষণ বৃষ্টি থেকে বাঁচার জন্য ভেতরে আসতে পারি?" মরিয়ম ঘবরাল।
কিন্তু তারপর আম্মির কথা মনে পড়ল, মেহমান আল্লাহর রহমত হয়। সে দরজা খুলে দিল। ঝুপড়িতে অচেনা লোক প্রবেশ করল। তার কাপড় ভিজে গিয়েছিল, হাতে একটা লাঠি ছিল আর মুখে নূরের মতো শান্তি। মরিয়ম একটা পুরনো চাটাই বিছিয়ে বলল, "আপনি বসুন। চা তো নেই, কিন্তু ভেতরে বৃষ্টি থেকে বাঁচতে পারেন।" অচেনা লোক হাসল, "বেটি, এত ছোট বয়সে এত বড় ধৈর্য! আল্লাহ তোমাকে খুব পরীক্ষা করছেন।" হিনা তার কোলে বসে গেল আর বলতে লাগল, "আমাদের কাছে সব কিছু চলে গেছে, কিন্তু আম্মি বলে গিয়েছিলেন যে আল্লাহ কখনোই এতিমদের একা ছাড়েন না।" অচেনা লোকের চোখ ভিজে গেল। সে নিজের ঝোলা থেকে দুটো রুটি আর গুড়ের একটা টুকরো বের করে শিশুদের সামনে রাখল। মরিয়ম অবাক হয়ে জিজ্ঞাসা করল, "এটা আপনার জন্য ছিল তো?" অচেনা লোক বলল, "এখন এটা আল্লাহর আমানত, আর তার আমানতের হকদার সেই যে ধৈর্য করে।"
সেই রাতে তিনজনে সেই এক টুকরো রুটি ভাগ করে খেল। বৃষ্টিও থেমে গিয়েছিল, কিন্তু হৃদয়ে যে ভালোবাসা আর বিশ্বাসের প্রদীপ জ্বলে উঠেছিল, সেটা এখন আরও উজ্জ্বল হতে চলেছিল। সকালে যখন মরিয়ম জেগে উঠল, তো দেখল সেই অচেনা লোক মসজিদের দিকে যেতে যেতে বলছিল, বেটিরা, আমি একটা মসজিদের ইমাম, কয়েকদিনের জন্য গ্রামে এসেছি, কিন্তু তোমাদের অবস্থা দেখে এখন এমনি ফিরে যেতে পারি না। কাল সকালে আমি ফিরব, কিন্তু তোমাদের জন্য আল্লাহ থেকে সাহায্য নিয়ে আসব। মরিয়ম না আটকালো, না প্রশ্ন করল, শুধু মাথা নিচু করে বলল, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন। হিনা বলল, আপনি আবার আসবেন তো?
সে শুধু এতটুকু বলল, যদি আল্লাহ চান তো এই ভাঙা ঝুপড়ি শিগগিরই নূরে ভরে যাবে। সকালের সূর্য উঠল, কিন্তু ঝুপড়িতে এখনও ঠান্ডা ছিল, না আবহাওয়ার, বরং অবস্থার। মরিয়ম চোখ খুলল তো দেখল যে হিনাকে তীব্র জ্বর। তার কপালে হাত রাখল তো ভয় পেয়ে গেল, পুরোপুরি জ্বলছিল। মরিয়ম হিনাকে ওড়নায় জড়িয়ে বাইরে বেরিয়ে পড়ল, কখনো এক ঘর তো কখনো আরেক, সাহায্যের আশায়। কিন্তু এক জবাব বারবার শোনা যাচ্ছিল, আমরা নিজেদের সন্তানের চিকিৎসা করাব নাকি কোনো ইয়াতিমের? আল্লাহ সাক্ষী ছিলেন। প্রতিটি দরজা বন্ধ হচ্ছিল, কিন্তু মরিয়মের বিশ্বাস টলছিল না। হঠাৎ তার মনে পড়ল, মসজিদের কাছে এক বুড়ি দাদি থাকেন, যাকে সবাই আম্মি জান বলেন। মরিয়ম দৌড়ে সেখানে পৌঁছল। আম্মিজান দরজা খুললেন আর মরিয়মের ফোলা চোখ দেখে বললেন, বেটি, বলার দরকার নেই, আমি সব বুঝে গেছি। আম্মি জান একটা ছোট ওষুধের পুটলি বের করলেন আর সঙ্গে দুটো রুটি। এটা নিয়ে যা, আর হিনার জন্য দুয়াও কর। মরিয়মের চোখ ছলছল করে উঠল। সে ওষুধ তুলে নিল, দৌড়ে ঝুঁপড়ি ফিরল, হিনাকে ওষুধ দিল আর পাশে বসে সুরে ফাতেহা পড়তে লাগল। রাতে যখন হিনার অবস্থা কিছু ভালো হল, মরিয়ম আল্লাহর শুক্রিয়া আদায় করল। ঠিক তখনই সেই অচেনা লোক আবার সামনে দাঁড়িয়েছিল। তখনই বাইরে থেকে টোকা পড়ল। মরিয়ম দরজা খুলল, কিন্তু এবার একা ছিল না। তার সঙ্গে এক বয়স্ক হাজি সাহেবও ছিলেন আর একটা বড় ঝোলা তার হাতে ছিল। হাজি সাহেব বললেন, বেটিরা, এখন তোমাদের একা থাকতে হবে না। এই ঘর, এই প্রয়োজনীয় জিনিস আর স্কুলের পড়াশোনা, আল্লাহ তোমাদের ধৈর্যের বদলে সাহায্য পাঠিয়েছেন। মরিয়ম আর হিনা কিছু বুঝতেও পারল না আর চোখ থেকে অশ্রু বইতে লাগল।
অচেনা লোক শুধু এতটুকু বলল, যখন বান্দা কাঁদে তো আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। ঝুপড়ি এখনও সেই ছিল, কিন্তু পরিবেশ বদলে গিয়েছিল। দেওয়ালে টাটের পর্দার জায়গায় এখন সাদা কিন্তু পরিষ্কার চাদর ঝুলছিল। এক কোণে চুলা জ্বলছিল আর তাতে ডাল ফুটছিল। মরিয়ম আর হিনার চোখে এখন ভয় নেই, আশা ছিল। হাজি সাহেব গ্রামের কিছু লোকের সঙ্গে কথা বলেছিলেন। একটা ছোট জমিতে একটা পাকা ছাদ বানানোর ব্যবস্থা শুরু হয়ে গিয়েছিল। অচেনা লোক, যাকে এখন সবাই ইমাম সাহেব নামে ডাকত, ঝুপড়ি এসে শিশুদের তালিমের খোঁজ নিতেন। হিনাকে তিনি মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছিলেন আর মরিয়মকে স্কুলে। একদিন স্কুল থেকে ফেরার সময় মরিয়ম হিনাকে বলল, তোকে কি মনে আছে সেই রাত যখন আমাদের কাছে রুটিও ছিল না?
হিনা হেসে বলল, হ্যাঁ, কিন্তু এখন আল্লাহ সব দিয়ে দিয়েছেন, রুটিও কাপড়ও, আর সবচেয়ে বড় নিজের করম। মরিয়ম কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, হিনা, আমাদের অন্যদের জন্যও ঠিক তেমনি হতে হবে যেমন ইমাম সাহেব আর হাজি সাহেব আমাদের জন্য হয়েছিলেন। হিনা মাথা নেড়ে বলল, হ্যাঁ আপা, আমরাও একদিন কোনো ইয়াতিমের জন্য রহমত হয়ে উঠব। সেই রাতে মরিয়ম ইমাম সাহেবকে জিজ্ঞেস করল, আমাদের কি করতে হবে যাতে আমরাও কারো জন্য ভালোর উপায় হয়ে উঠতে পারি? ইমাম সাহেব একটা জবাব দিলেন যা মরিয়মের হৃদয় ঢুকে গেল। বেটি, ভালোর জন্য সম্পদ নয়, নিয়ত লাগে, আর ধৈর্যের উপহার যা আল্লাহ তোমাকে দিয়েছেন সেটাই সবচেয়ে বড় সম্পদ। কয়েক মাস কেটে গিয়েছিল। মরিয়ম এখন স্কুলে সবার আগে ছিল আর হিনা কুরআন হিফজ করছিল। ঝুপড়ি এখন পাকা ঘরে বদলে গিয়েছিল। ছাদ ছিল, জানালা ছিল আর একটা ছোট আঙিনাও। কিন্তু পরীক্ষা জীবনে সবসময় অবহেলায় আসে। একদিন গ্রামে খবর ছড়াল, হাজি সাহেবের হৃদরোগের আক্রমণ হয়েছে আর তাকে শহরে নেওয়া হয়েছে। মরিয়ম আর হিনা, যাকে নিজেদের দাদার মতো মানত, তৎক্ষণাৎ মসজিদে পৌঁছাল। ইমাম সাহেব তাদের বোঝালেন, বেটিরা দুয়া করো, যা আল্লাহ দেন তা ফিরিয়ে নেওয়ার আগে দেখেন যে বান্দা সত্যি কদর করে কিনা। মরিয়ম রাতভর সিজদায় কাঁদতে লাগল, ইয়া আল্লাহ, যিনি আমাদের উঠার সহায় দিয়েছেন তার হেফাজত করো। হিনা যে ছোট ছিল কিন্তু বিশ্বাসে বড় ছিল, মসজিদে গিয়ে বসে গেল আর বলতে লাগল, আল্লাহ, আমাদের শুধু নিয়ামত নয়, নিয়ামতের হেফাজত চাই। তৃতীয় দিন খবর এলো, হাজি সাহেব এখন বিপদের বাইরে আছেন। মরিয়ম আর হিনার চোখ থেকে অশ্রু বইল, কিন্তু এবার এটা স্বস্তির অশ্রু ছিল। এই সময় গ্রামের আরেক গরিব শিশু সমীরা স্কুলে আসতে চাইত, কিন্তু তার কাছে কাপড় আর বই ছিল না।
মরিয়ম কারো কাছে না জিজ্ঞেস করে নিজের ব্যাগ আর পুরনো বই সমীরাকে দিয়ে দিল। হিনা নিজের চপ্পলের একজোড়া বের করে সমীরাকে পরিয়ে দিল। যখন ইমাম সাহেব এটা দেখলেন তো শুধু এতটুকু বললেন, আজ আমার তালিম পূর্ণ হয়েছে। যখন ইয়াতিম অন্যদের সাহায্য করতে লাগে, তো বোঝো আল্লাহ তাদের তকদিরের রহমত লিখে দিয়েছেন। গ্রামে এখন লোকে মরিয়ম আর হিনার উদাহরণ দিতে লাগল, দেখো কেমন তো ইয়াতিম শিশুরা অন্যদের জন্য রহমত হয়ে গেল। কিন্তু নেকির পথে চলতে গিয়ে প্রায়ই কিছু এমন লোকও মেলে যারা আলো থেকে জ্বলে। একদিন গ্রামের এক মহিলা, যে অধিক ব্যবসা দুনিয়াদারিতে লিপ্ত থাকত, বলতে লাগল, এই শিশুরা এখন নিজেদের খুব নেক মনে করতে শুরু করেছে, সবার সামনে সাহায্যের নাটক করে। কিছু আরও লোকও কান ভরতে শুরু করল। ধীরে ধীরে সাহায্যকারী কিছু লোক পিছিয়ে যেতে লাগল। মরিয়মকে স্কুলে তানা শুনতে হতো, তোমাদের তো সব ফ্রিতে মেলে, তোমরা পরিশ্রম কি জানো? হিনারও কিছু সঙ্গী এখন তার থেকে দূরে দূরে থাকতে লাগল। মরিয়ম এক রাতে খুব ভেঙে পড়ল। সে ইমাম সাহেবকে বলল, কি নেকি করা আর কি গুনাহ, লোকে এখন আমাদের ওপর সন্দেহ করে। ইমাম সাহেব একটা পুরনো হাদিস শোনালেন, যখন কেউ নেক কাজ করে আর লোকে তাকে পাথর মারে, তো বোঝো সেই পথ সোজা জান্নাতের দিকে যাচ্ছে, কারণ শয়তান তাকে ছাড়ে না। তিনি আরও বললেন, বেটি, ধৈর্য শুধু ক্ষুধায় নয়, খারাপ ধারণায়ও করা হয়। তোমার ইখলাস যদি আল্লাহর জন্য হয়, তো লোকের জীব তোমাকে ফেলতে পারবে না। মরিয়ম সেই কথা হৃদয়ে বসিয়ে নিল আর পরদিন সকাল থেকে আবার সেই কাজ শুরু করল। সমীরাকে পড়ানো, আম্মিজানের সাহায্য করা, মসজিদের পরিষ্কার করা। হিনা সেই শিশুদের কুরআন পড়াতে শুরু করল যারা স্কুলে যেতে পারত না। গ্রামে কিছু লোক এখন নিজেদের চিন্তা বদলাতে শুরু করেছিল। আল্লাহ আলো ফাটল থেকে দেখাতে শুরু করছিলেন। একদিন গ্রামে এক গুজব ছড়াল, মরিয়ম আর হিনা মসজিদের চাঁদা থেকে টাকা তুলেছে। এই কথা শুনতেই গ্রামের পরিবেশ বদলে গেল। যারা কাল পর্যন্ত প্রশংসা করেছিল, আজ সন্দেহের দৃষ্টিতে দেখতে লাগল। রুবাবু আর তার কিছু সঙ্গী তো মসজিদে এসে চেঁচাতে লাগল, ইমাম সাহেব, আপনিই তাদের মাথায় তুলেছেন।
দেখুন এখন কি করছে। মরিয়ম আর হিনা ভয় পেয়ে গেল, সিটিয়ে গেল। হিনা তো ফুপিয়ে কাঁদতে লাগল। মরিয়ম কাঁপা কণ্ঠে বলল, আমরা কিছু নেইনি, আল্লাহর কসম। কিন্তু কেউ শোনার জন্য প্রস্তুত ছিল না। ইমাম সাহেব বললেন, যদি শিশুরা ভুল হয় তো তাদের শাস্তি অবশ্যই হবে, কিন্তু অভিযোগের আগে প্রমাণ লাগে।
তিনি গ্রামের বয়স্কদের এক সভা ডাকলেন আর মসজিদের চাঁদা রক্ষার বাক্সের পরীক্ষা করালেন। সবাই জমা হল, আর যখন বাক্স খোলা হল তো টাকা নিজের জায়গায় ঠিকঠাক উপস্থিত ছিল। নিস্তব্ধতা নেমে এল। রুবাবির গলা নিচু হয়ে গেল। এক বয়স্ক উঠে বললেন, যে ঘরে ধৈর্য আর সত্য থাকে, সেখানে অভিযোগও হার মানে। মরিয়মের চোখ থেকে অশ্রু পড়ছিল, কিন্তু এবার ব্যথার নয়, সম্মানের ফিরে আসার ছিল। হিনা আসতে বলল, আপা, এটাও কি একটা পরীক্ষা ছিল? মরিয়ম বলল, হ্যাঁ বোন, আর আল্লাহ আবার আমাদের সম্মানিত করেছেন। যখন সত্যের কোষ্ঠীতে ঈমান নামে, তো মিথ্যা আর সন্দেহ নিজে নিজে মুছে যায়। পরীক্ষা শেষ হয়েছিল, কিন্তু তার প্রভাব এখনও বাকি ছিল। গ্রামের লোকে এখন মরিয়ম বা হিনাকে আবার ভালোবাসা আর সম্মানে দেখতে লাগল। রুবাব বিবি নিজে সবার সামনে শিশুদের কাছে ক্ষমা চাইলেন। মরিয়ম হেসে বলল, আমরা তো ইয়াতিম, কিন্তু হৃদয় ছোট রাখি না, ক্ষমা করা শিখে নিয়েছি। এখন শিশুদের জীবনে একটা শান্তি এসে গিয়েছিল, কিন্তু আরেকটা মোড় তাদের অপেক্ষায় ছিল, এমন এক ছায়া যা এখনও দূর থেকে সঙ্গে চলছিল। ইমাম সাহেব একদিন মরিয়মকে ডেকে বললেন, বেটি, তোমার আব্বুর এক পুরনো বন্ধুর চিঠি এসেছে। সে শহরে থাকেন, আর এখন তাদের তোমাদের সম্পর্কে সব জানা হয়ে গেছে। মরিয়ম আর হিনা অবাক হয়ে গেল, কি, আব্বুর বন্ধু এত বছর পর? ইমাম সাহেব চিঠি পড়ে শোনালেন, আমি এখন বিদেশে থাকি, কিন্তু ইয়াতিম শিশুদের খবর পড়ে হৃদয় কেঁপে উঠল। আমি এই শিশুদের দায়িত্ব নিতে চাই, তালিম, থাকা, খাওয়া, আর যদি তারা চায় তো আমার সঙ্গে শহরে থাকতে পারে, কিন্তু সিদ্ধান্ত তাদের হবে। মরিয়ম অনেকক্ষণ চুপ করে রইল। তারপর বলল, কি আমরা নিজেদের ঘর ছেড়ে দেব, যেখানে আমরা প্রতিটি ব্যথাকে ধৈর্যে সিঞ্চিত করেছি? হিনার চোখে প্রশ্ন ছিল। ইমাম সাহেব বললেন, মাঝে মাঝে আল্লাহ তোমাকে এক নতুন জায়গায় ডাকেন, যাতে তোমার ভালো আরও বাড়ে। কিন্তু তোমরা যেখানেই থাকো, নিজের নীতি ছেড়ো না। মরিয়ম বলল, আমরা ভেবে দেখব, আর তারপর আল্লাহর সঙ্গে পরামর্শ করব। সেই রাতে দুই বোন সিজদায় পড়ে একই দোয়া করল, ইয়া আল্লাহ, যেখানেই আমাদের জন্য ভালো, সেখানেই আমাদের পথ করে দাও। সকালের সময় ছিল।
মসজিদ থেকে আজানের আওয়াজ আসছিল। মরিয়ম আর হিনা নামাজ পড়ল, তারপর একে অপরের চোখে তাকাল। প্রশ্নও ছিল আর জবাবও। মরিয়ম বলল, হিনা, যদি আমরা শহরে চলে যাই তো হয়তো পড়াশোনা, সুবিধা আর আরাম সব মিলবে, কিন্তু এই গ্রামে যে শিক্ষা আমরা পেয়েছি, কি তা ছুটে যাবে? হিনা বলল, এখানকার মাটিতে আমাদের ধৈর্যের শিকড় আপা, কিন্তু শহরে আমরা অন্যদের জন্য উপায় হয়ে উঠতে পারি। আমরা সেখানে থেকে আরও শিশুদের জন্য পথ খুলতে পারি, যেমন আমাদের জন্য কেউ খুলেছিল।
মরিয়ম মাথা নেড়ে বলল, তো সিদ্ধান্ত এটাই, আমরা যাব, কিন্তু এই গ্রামের সঙ্গে সম্পর্ক কখনো ছিঁড়ব না। তারা ইমাম সাহেবকে নিজেদের সম্মতি দিল। ইমাম সাহেব হেসে বললেন, এটা কোনো ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নয় বেটিরা, এটা তো বাড়ার সিদ্ধান্ত। আল্লাহ যখন তোমাকে কোনো উচ্চতায় পৌঁছান, তিনি চান যে সেখান থেকে তুমি অন্যদের হাত ধরে ওপরে তুলে নাও। কয়েক সপ্তাহ পর মরিয়ম আর হিনা গ্রামবাসীর সঙ্গে দেখা করে সবার হৃদয়ে নিজেদের ভালোবাসা রেখে রওনা হয়ে গেল। রুবাবি তাদের জড়িয়ে ধরে বললেন, আমরাই তোমাদের ভুল বুঝেছি, কিন্তু তোমরা সবসময় আমাদের সঠিক পথ দেখিয়েছ। আম্মিজান দোয়া দিলেন, যেমন এই গ্রামে আলো ছড়িয়েছ, তেমনি দুনিয়ার আরও কোণে আলো করো। শিশুরা পাকা ঘরের চাবি ইমাম সাহেবকে দিয়ে বলল, এটা এখন কোনো বেসাহারার কাজে লাগবে। আমাদের ধৈর্য এখন কারো আশা হয়ে উঠবে। শহর খুব বড় ছিল, উঁচু ভবন, দ্রুতগতির গাড়ি আর এমন মুখ যারা হাসত কিন্তু ক্লান্তিতে ভরা ছিল। মরিয়ম আর হিনার জন্য এসব কিছু নতুন ছিল, কিন্তু তাদের বিশ্বাস পুরনো ছিল, আল্লাহর ওপর ভরসা আর ধৈর্যের সহায়। আব্বুর পুরনো বন্ধু সত্যি নেকলোক ছিলেন। তিনি শিশুদের জন্য একটা পরিষ্কার ঘর, ভালো স্কুল আর প্রতিটি প্রয়োজনের খেয়াল রাখলেন। মরিয়ম স্কুলে টপ করল আর হিনা হিফজ সম্পূর্ণ করল। ধীরে ধীরে দুজনে শহরের বস্তিতে সেই ইয়াতিম আর গরিব শিশুদের জন্য একটা ছোট মক্তব বা লার্নিং সেন্টার শুরু করল, যেখানে তারা তালিম আর তারবিয়াত মুফতে দিত। একদিন এক সাংবাদিক তাদের সাক্ষাৎকার নিতে এলো আর জিজ্ঞেস করল, আপনারা এত কম বয়সে অন্যদের জন্য কেন এত করেন? মরিয়ম হেসে বলল, কারণ একসময় কেউ আমাদের জন্য দাঁড়িয়েছিল। যদি সেই না থাকত তো হয়তো আমরা আজ এখানে থাকতাম না। হিনা আসতে যোগ করল, আমরা শুধু ইয়াতিম নই, আমরা সেই যাদের আল্লাহ ধৈর্য দিয়ে মজবুত করেছেন। কয়েক মাস পর গ্রাম থেকে এক চিঠি এলো। ইমাম সাহেব লিখেছিলেন, তোমাদের ছেড়ে যাওয়া ঝুপড়িতে এখন আরেক ইয়াতিম মেয়ে থাকে। তোমরা যে আলো বুনেছিলে সেটা এখন ফুল হয়ে উঠছে। তোমাদের ধৈর্য অনেক জীবন আলোকিত করেছে। মরিয়মের চোখ থেকে অশ্রু বইল, কিন্তু এবার এটা ব্যথার নয়, পূর্ণতার ছিল। গল্প শেষ হয়, কিন্তু শিক্ষা চলতে থাকে। ধৈর্য কখনো দুর্বলের অস্ত্র হয় না। এটা তো সেই হৃদয়ের সাহস যারা একাকিত্বেও আলো খোঁজে। আর যখন আল্লাহ দেখেন যে তার বান্দা তার সিদ্ধান্তে রাজি, তাহলে দুনিয়ার কোনো শক্তি তাকে মুছে ফেলতে পারে না। আলহামদুলিল্লাহ।